সামাজিক সম্মান বলে আর কিছু নেই, সবাই হাসাহাসি করছে আমরা যোগ্য না অযোগ্য, আমাদের সংসার চলবে কি করে। আমরা গতকাল ডিআই অফিসে গিয়েছিলাম, সেটা হচ্ছে কসবা ডিআই অফিসে। সেখানে আমাদের শিক্ষক এবং কিছু শিক্ষিকার ওপর অত্যন্ত বাজে আচরণ করা হয়েছে। আমরা পুলিশের থেকে এই ধরনের আচরণ কখনো আসেনি। আমরা চাকরিহারা, বিনা দোষে আমাদের চাকরিটা চলে গেল। নিজেদের যোগ্যতায় পরীক্ষা দিয়ে আমরা চাকরি পেয়েছিলাম, আজ আমাদের সমস্ত কিছু ভেসে যেতে বসেছে। সামাজিক সম্মান বলে আর কিছু নেই, সবাই হাসাহাসি করছে আমরা যোগ্য না অযোগ্য, মাইনে বন্ধ, আমাদের সংসার চলবে কি করে, আমরা নিরপরাধ, আমরা চাকরি হারা হয়ে ডিআই অফিসে গিয়েছিলাম, কিন্তু সেখানে আমরা তো কোনোভাবে আক্রমণাত্মক হইনি। তারা আমাদের কোনো কথা না শুনে আমাদের ওপর আক্রমণাত্মক হয়ে লাঠি দিয়ে মারছে, লাথি মারছে। এটা কি? আমরা নাকি সেটাই সব থেকে অবাক লাগছে যে মার খেলাম আমরা, উল্টে তারা অভিযোগ করলো তাদেরকে নাকি আমরা মেরেছি। এটা কোনো কথা হলো? আমরা কোনো হিংসাত্মক আচরণ করিনি দিদি, আমরা চাকরিহারা, আমরা শান্তিপূর্ণভাবে তাদের সাথে কথা বলতে গিয়েছিলাম, কিন্তু সেটা কথা শোনা তো দূরের কথা, প্রথমে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হচ্ছিল, তারপরে পুলিশ আমাদের ওপর লাঠি চার্জ করে, আমাদের একজন শিক্ষককে লাথি মারে, সমস্ত কিছুই তো আপনারা দেখেছেন। এর প্রতিবাদে আমরা আজকে এই মিছিলে সামিল হয়েছি। আমরা শিয়ালদা থেকে ধর্মতলায় মিছিল করতে যাচ্ছি। ভরসা রাখতে পারছি না বলেই তো দিদি মিছিলে এসেছি। নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রী আমাদের অনেক কিছু বলেছিলেন, কিন্তু তার কথায় আমরা সত্যি ভরসা রাখতে পারছি না। সেই জন্যই আমরা বিভিন্ন জায়গায় মিছিলে সামিল হয়েছি, ডিআই অফিসে অভিযান করেছিলাম। আর আরেকটা কথা, পুলিশ কার কোনো নির্দেশ ছাড়া আমাদের শিক্ষক সম্প্রদায়ের ওপর এইভাবে লাঠিচার্জ করতে পারতো না। কার নির্দেশে উনি এটা করলেন, এটাও একটা সব থেকে বড় প্রশ্ন। আর সেদিন যে কালকে আমাদের সাথে যে ব্যবহারটা হয়েছে, এটা শুধুমাত্র কয়েকজন শিক্ষকের ওপর না, এটা সম্পূর্ণ শিক্ষক সম্প্রদায়ের একটা লজ্জা যে আমরা শিক্ষক সম্প্রদায় হয়ে আমরা নাগরিক গড়ার কারিগর, সেখানে আমাদেরকে এইভাবে লাথি মারা হলো, লাঠি চার্জ করা হলো, এটা সম্পূর্ণ শিক্ষক সম্প্রদায়ের একটা লজ্জা।